মনে হয় স্কুল বাং মারছে। আসসালামু আলাইকুম, আমি একটু আসি। আপনার নাম কি? সাগর। ভয় পাইতেছেন? আবু তাহের। আপনি? আবদুল্লাহ। আর আপনার নাম কি? সবাই কি একই ক্লাসে পড়েন? আপনি সেভেন, আপনি সিক্স, আপনি সিক্স, আর আপনি সিক্স। তিনজন হচ্ছে সিক্সে, আর উনি হচ্ছে আপনাদের সিনিয়র, কিন্তু বড় ভাই। আর কি নাম ধরে ডাকেন, তুই তো গাড়ি করেন না আপনি বলে ডাকেন, কোনটা? হ্যাঁ, <laughs> এলাকার নাম কি এটা? মনসুরাবাদ। তারপর আজকে স্কুলে যাবেন না?
এখন ক্লাস করে না, এর জন্য ওই যে
ক্লাস খোলে না এখনো? কয়টা থেকে শুরু হয়?
দশটা দিকে ক্লাস হয়।
দশটা থেকে। তাহলে এত আগে বের হয়েছেন কেন? কত দূর এখান থেকে স্কুল? ও আচ্ছা, ওই যে মনসুরাবাদ উচ্চ বিদ্যালয়। আপনারা বসেছিলেন তো, আমি ছোটবেলায় অনেক স্কুল ফাঁকি দিছি। স্কুলে পাঠাইলে ডাঙ্গুলি খেলতে যাইতাম, ঘুরে উড়াইতে যাইতাম, ফুটবল খেলতাম। আবার বাসায় আসলে এই যে দিত ঝাড়ু শলা টলা এগুলো দিয়ে ইচ্ছা মতো পিটাইতো। মাইর দেয় বাসায় আব্বু আম্মু?
মারে।
মারে। আমি সবাই আইসক্রিম খাওয়াই, অসুবিধা হবে? আমার মন চাইতেছে খাওয়াইতে, আসেন চলেন যাই, আমরা আইসক্রিম খাবো, চলেন। চকবার, ওকে, এই যে নেন, এই লন। আবার কিছু মনে নিয়েন না যে আবার কেন খাওয়াইতেছে, এমনি মন চাইলো। এই যে আপনি এটা খান, আমি দিলাম, ঠিক আছে? ওদেরকে চিনেন আপনি স্কুলের? তাহলে আমি যাই, সবাই মন দিয়ে পড়াশোনা করবেন, কেমন? ভালো লাগতেছে ওদের স্কুলে যাওয়া দেখে। এই জীবনে আর স্কুলে যাওয়ার সুযোগ নাই।